আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ শোনো, সত্যিকারের মুমিন যদি তুমি হতে চাও, পাঁচটি কোয়ালিটি তোমার অর্জন করা লাগবে, পাঁচটি গুণ লাগবে।
মানুষ শোনো, সত্যিকারের মুমিন তুমি হতে চাও, পাঁচটি কোয়ালিটি তোমার অর্জন করা লাগবে, পাঁচটি গুণ লাগবে।
বান্দারে, এক নাম্বার গুণটা হলো ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
বান্দারে, এক নাম্বার গুণটা হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত।
আল্লাহ তাআলা তার খাঁটি মুমিনদের পরিচয় নিজে এইভাবে তুলে ধরতেছেন।
আল্লাহ তাআলা তার খাঁটি মুমিনদের তুলে ধরতেছেন।
খাঁটি মুমিন তো হবে ওই ব্যক্তিরা যাদের সামনে আমি রব্বুল আলামিনের কথা বলা হয়, যাদের কাছে আমি রবের কথা বলা হয়।
ওই ব্যক্তিরা যাদের সামনে রব্বুল আলামিনের কথা বলা হয়, যাদের কাছে আমি রবের কথা বলা হয়, আমার বান্দারা যদি খাঁটি বান্দা হয়ে থাকে, খাঁটি ইমানদার হয়ে থাকে, ওয়াজিলাত কুলুবুহুম, আমি রব্বুল আলামিনের কথাটা শোনা মাত্র আমার বান্দার অন্তরটা আমি রবের ভয়ে প্রকম্পিত হয়ে উঠবে।
আমার বান্দারা যদি খাঁটি বান্দা হয়ে থাকে, খাঁটি ইমানদার যদি হয়ে থাকে, ওয়াজিলাত কুলুবুহুম, আমি রব্বুল আলামিনের কথাটা শোনা মাত্রই আমার বান্দার অন্তরটা আমি রবের ভয়ে প্রকম্পিত হয়ে উঠবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এবার আসুন আমি সহজ একটা দৃষ্টান্ত দিই আপনাদের সামনে।
এবার আসলে আপনাদের সামনে ওই ইমানদার ভাইয়েরা, আমাদের প্রত্যেকের মনে করেন বাংলাদেশ না, তামাম দুনিয়াতে যত মসজিদগুলো আছে প্রত্যেকটা মসজিদ থেকে দৈনিক পাঁচবার মুয়াজ্জিন আজান দেয় কি দেয় না?
ও ইমানদার ভাইয়েরা, আমাদের প্রত্যেকের মনে করেন বাংলাদেশ শুধু না, তামাম দুনিয়াতে যত মসজিদগুলো আছে প্রত্যেকটা মসজিদ থেকে দৈনিক পাঁচবার মুয়াজ্জিন আজান দেয় কি দেয় না? এত আসতে না মহব্বতে বলেন, মুয়াজ্জিন আজান দেয় কি দেয় না?
আসতে না মহব্বতে বলেন, মুয়াজ্জিন আজান দেয় কি দেয় না?
প্রতিটা মসজিদের মিম্বর থেকে দৈনিক পাঁচবার আজান দেওয়া হয়।
প্রতিটা মসজিদের মিম্বর থেকে দৈনিক পাঁচবার আজান দেওয়া হয়।
বলুন তো দেখি, মুয়াজ্জিন যে পাঁচবার আজান দেয়, মতুয়াল্লির নাম ঘোষণা করেনি?
বলুন তো দেখি, মুয়াজ্জিন যে পাঁচবার আজান দেয়, মুয়াজ্জিনের নাম ঘোষণা করেনি?
করে?
করে
মুয়াজ্জিন দৈনিক পাঁচবার আজান দেয়, মুতওয়াল্লির নাম ঘোষণা করে না, চেয়ারম্যান সাহেবের নাম ঘোষণা করে না, এমপি সাহেবের নাম ঘোষণা করে না, মন্ত্রী সাহেবের নাম ঘোষণা করে না, প্রধানমন্ত্রীর নামও ঘোষণা করে না।
ঘোষণা করে না, করে না, এমপি সাহেবের নাম ঘোষণা করে না, মন্ত্রী সাহেবের নাম ঘোষণা করে না, প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করে না।
মুয়াজ্জিন যার নামে আওয়াজ দেয়, আওয়াজ করে বলেন তিনি কে?
মুয়াজ্জিন যার নামে আওয়াজ দেয়, আওয়াজ করে বলে
মুয়াজ্জিন যার নামে আওয়াজ দেয় তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের সকলের খালিক আর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক কিনা?
যার নামে আওয়াজ দেয় তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের সকলের খালিক আর মালিক কিনা।
তো আল্লাহ তাআলা এই কথাই বোঝাইতে চান, দুনিয়ার মুয়াজ্জিনরা আমাদেরকে বারবার পাঁচবার ডাকে আর বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বোঝাইতে চান বারবার ডাকে আর বলে
আল্লাহ সব চাইতে বড় না ছোট?
আল্লাহ সব চাইতে বড় না ছোট?
কন, আল্লাহ সব চাইতে বড় না ছোট?
আল্লাহ সব চাইতে বড় না ছোট?
আল্লাহ সব চাইতে বড়।
আল্লাহ সব চাইতে বড়।
মুয়াজ্জিন স্টেপ বাই স্টেপ আল্লাহ পাকের কথাগুলা বলতেছেন।
স্টেপ আল্লাহ পাকের কথাগুলা বলতেছেন, এইভাবে বলতে বলতে বলেন হাইয়া ও আল্লাহর বান্দারা আসো, নামাজের দিকে আসো।
এইভাবে বলতে বলতে বলেন হাইয়া আলাস সালাহ, ও আল্লাহর বান্দারা আসো, নামাজের দিকে আসো। আপনি যদি ঘর থেকে বলেন, বাসা থেকে বলেন, মুয়াজ্জিন কেন দৈনিক পাঁচবার তুমি চিল্লাও?
আপনি যদি ঘর থেকে বলেন, বাসা থেকে বলেন, মুয়াজ্জিন কেন দৈনিক পাঁচবার তুমি চিল্লাও?
তোমার চিল্লাও যে এই চিল্লানির কারণ কি?
তোমার চিল্লাও যে এই চিল্লানির কারণ কি?
আমি যদি তোমার ডাক শুই না মসজিদে যাই, আমার কি ফায়দা আছে?
আমি যদি তোমার ডাক শুনি না মসজিদে যাই, আমার কি ফায়দা আছে?
মুয়াজ্জিন বলবে শুধু তোমার ফায়দা না, দুনিয়ার শুধু ফায়দা না, হাইয়া আলাল ফালাহ, এমন কামিয়াব এমন সফলতা রব তোমাকে দান করবেন, দুনিয়ার সফলতাও তোমাকে দিয়া দিবেন, আখেরাতের সফলতাও দিয়া দিবেন।
মুয়াজ্জিন বলবে ফায়দা না, দুনিয়ার ফায়দা না, হাইয়া আলা কামিয়াব এবং সফলতা রব তোমাকে দান করবেন, দুনিয়ার সফলতা তোমাকে দিয়ে দিবেন, আখিরাতের সফলতা দিয়ে দিবেন।
এই যে মুয়াজ্জিন আমাদেরকে দৈনিক পাঁচবার ডাকে, মুয়াজ্জিন ডাইকা ডাইকা বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ও আল্লাহর বান্দারা, ঘুমে আছেন, আপনার ওই আরামের ঘুমের চাইতে নামাজটা ভালো।
এই যে মুয়াজ্জিন আমাদেরকে পাঁচবার মুয়াজ্জিন ডাইকা বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। ও আল্লাহর আপনার ওই আরামের
মুয়াজ্জিন বলে কি বলে না? এই যে মুয়াজ্জিন আপনি আমাকে আল্লাহ পাকের কথা বলে বলে ডাকে, দুনিয়ার কোনো মানুষের কথা বইলা ডাকে না, আল্লাহর কথা বইলা ডাকে।
কি বলে না? এই যে আপনি আমাকে আল্লাহ পাকের কথা বলে বলে ডাকে, দুনিয়ার মানুষের কথা বইলা ডাকে না, আল্লাহর কথা বইলা ডাকে।
আল্লাহ বলেন, বান্দা ওয়াজিলাত কুলুবুহুম, তোমার কানে যখন আমি রবের কথা শোনানো হবে, এর মানে হলো আপনি ঘুমে আছেন, মুয়াজ্জিন আজান শুই না যদি আপনি লাফ দিয়ে দাঁড়ায়া যান, বলে না না আমি তো আর ঘুমে থাকতে পারি না, আমি তো মুমিন হতে চাই, মুনাফিক হতে চাই না, বেঈমান হতে চাই না, আমি মুমিন হতে চাই এবং মুমিন হইয়া কবরে যাইতে চাই, মুমিন হইয়া আমি রবের সামনে হাসরের ময়দানে দাঁড়াতে চাই।
আল্লাহ বলেন, বান্দা ওয়াজিলাত তোমার কানে যখন আমি রবের কথা শোনানো হবে, এর মানে হলো আপনি ঘুমে আছেন, দিয়ে দাঁড়ায় আছেন, বলে না না আমি তো আর ঘুমে থাকতে পারি না, আমি তো মুমিন হতে চাই, মুনাফিক হতে চাই না, হতে চাই না, আমি চাই এবং মুমিন হইয়া কবরে যাইতে চাই, মুমিন হইয়া আমি রবের সামনে
জুড়ে কোন রাজি আছি না নাই?
রাজি আছি।
এজন্য আল্লাহ পাক এই সূরা আনফালের মধ্যে মুমিনদের পাঁচটি পরিচয় তুলে ধরেছেন।
আল্লাহ পাক এই সূরা আনফালের মধ্যে মুমিনদের পাঁচটি পরিচয় কয়টি?
কয়টি? একটু মহব্বতে বলেন, কয়টি পরিচয়?
মহব্বতে বলেন পরিচয়।
আল্লাহ তাআলা মুমিনদের পাঁচটি পরিচয় তুলে ধরেছেন।
আল্লাহ তাআলা মুমিনদের পাঁচটি পরিচয় তুলে ধরেছেন।
রব্বুল আলামিন মুমিনদের পাঁচটি পরিচয় বর্ণনা করার পরে যারা মুমিন হতে পারবে, রবের বাসায় যারা মুমিন হতে পারবে, ইমানদার হতে পারবে, পারফেক্টওয়ালা মুমিন যারা হতে পারবে, রব্বুল আলামিন ওই মুমিনদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন তিনটি।
রব্বুল আলামিন মুমিনদের পাঁচটি পরিচয় বর্ণনা করার পরে যারা মুমিন হতে পারবে, রবের ভাষায় যারা মুমিন হতে পারবে, ইমানদার হতে পারবে, পারফেক্ট মুমিন যারা হতে পারবে, রব্বুল আলামিন ওই মুমিনদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন।
কয়টি পুরস্কার ঘোষণা করেছেন?
কয়টি পুরস্কার ঘোষণা করেছেন?
তিনটি। আচ্ছা বলুন তো দেখি, রবের পক্ষ থেকে তিনটি পুরস্কার আমরা কি চাই না?
আচ্ছা বলুন তো দেখি, রবের পক্ষ থেকে পুরস্কার আমরা কি চাই না?
আমরা চাই। এজন্য আল্লাহ পাক তিনটি পুরস্কার দিবেন পাঁচটি শর্ত পূরণ করতে হলে।
আমরা চাই। আল্লাহ পাক পুরস্কার দিবেন, পাঁচটি শর্ত পূরণ করতে হলে, পাঁচটি শর্ত পূরণ করতে পারি, পাঁচটি কোয়ালিটি যদি আমি অর্জন করতে পারি, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে পুরস্কার
পাঁচটি শর্ত যদি পূরণ করতে পারি, পাঁচটি কোয়ালিটি যদি আমি অর্জন করতে পারি, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে তিনটি পুরস্কার আমি পাইব। তাহলে আমাকে আপনাকে আগে পারফেক্টওয়ালা মমিন হতে হবে।
তাহলে আমাকে আপনাকে আগে পারফেক্ট হতে হবে।
কিভাবে আমি খাঁটি মমিন হব আর খাঁটি মমিন কিভাবে হব?
কিভাবে আমি খাঁটি মুমিন হব আর খাঁটি কীভাবে হব?
আল্লাহ তাআলা আমরা মন গড়া কিছু করলে খাঁটি মমিন হতে পারবো না, যে গুণগুলো অর্জন করব আল্লাহ নিজেই বলে দিয়েছেন।
আল্লাহ তাআলা আমরা মন গড়া কিছু করলে খাঁটি হতে পারবো না, গুণগুলো অর্জন করবো আল্লাহ নিজেই বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কোন কোন কাজ করলে আমি মুমিন হতে পারবো, এটা আমি মোল্লা হবিগঞ্জের মোল্লা বলা লাগবে না।
কোন কোন কাজ করলে আমি মুমিন হতে পারবো, এটা আমি মোল্লা বলা লাগবে না।
রব্বুল আলামিন কোরআনে হাকিমে সূরা আনফালে আল্লাহ নিজেই খাঁটি মুমিনের পাঁচটি কোয়ালিটি আল্লাহ নিজেই বর্ণনা করে দিয়েছেন।
রব্বুল আলামিন কোরআনে হাকিমে সূরা আনফালে আল্লাহ নিজেই খাঁটি মুমিনের পাঁচটি কোয়ালিটি আল্লাহ নিজেই বর্ণনা করে দিয়েছেন।
যেহেতু আল্লাহ তাআলা পাঁচটি গুণের কথা নিজেই বলে দিয়েছেন, তাহলে আমরা মন গড়া কিচ্ছা কাহিনী বইলা লাভ নাই।
যেহেতু আল্লাহ তাআলা পাঁচটি গুণের কথা নিজেই বলে দিয়েছেন, তাহলে আমরা মন গড়া বলে লাভ নাই।
আল্লাহ তাআলা যেহেতু বলে দিয়েছেন, আল্লাহর বলে দেওয়া কথাগুলাই আমরা শুনি এবং বলার চেষ্টা করি।
আল্লাহ তাআলা যেহেতু বলে দিয়েছেন, আল্লাহ বলে দেওয়া কথাগুলাই আমরা শুনি এবং বলার চেষ্টা করি।
রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা খাঁটি মুমিনদের পরিচয় এইভাবে তুলে ধরেন।
আল্লাহ তাআলা খাঁটি মুমিনদের পরিচয় এইভাবে তুলে ধরেন।
ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
খাঁটি মুমিনের এক নাম্বার গুণ,
খাঁটি মুমিনের এক নাম্বার,
আল্লাহ তাআলা খুব সুন্দর করে খাঁটি মুমিনের গুণগুলা বর্ণনা করতেছেন। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিনের এক নাম্বার পরিচয়, যখন মুমিনের সামনে কার কথা বলা হয়, যুকিরাল্লাহ, আল্লাহ পাকের জিকির যখন করা হয়।
এক নাম্বার পরিচয় যখন মুমিনের সামনে কথা বলা হয়, আল্লাহ পাকের করা হয়।
বাস্তব যদি বোঝাতে চাই, এই পর্যন্ত আমি আপনাদের সামনে যা কথাগুলো বলতেছি আমার বানানো কোনো কথা না, যা কথা বলতেছি আল্লাহ পাকের পক্ষেই বলতেছি।
বাস্তব বোঝাতে চাই, পর্যন্ত আমি আপনাদের সামনে যা কথাগুলো বলতেছি আমার বানানো কথা না, যা কথা বলতেছি আল্লাহ পাকের
জুড়ে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, বান্দাবান্দি শোনো, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ তাআলা বলে, বান্দাবান্দি শোনো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
বান্দারে শোনো, মুমিনদের এক নাম্বার পরিচয়টা হলো, মুমিনদের সামনে যখন আল্লাহ পাকের কথা বলা হয়, মুমিনদের সামনে যখন আল্লাহ পাকের জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম, আপনার মধ্যে এক নাম্বার গুণটা যদি বিদ্যমান থাকে, রবের কথা শোনা মাত্র ওই মুমিনের অন্তরটা রবের ভয়ে ভীত হয়ে পড়ে।
বান্দারে শোনো, মুমিনদের এক নাম্বার পরিচয়টা হলো মুমিনদের সামনে যখন আল্লাহ পাকের কথা বলা হয়, মুমিনদের সামনে যখন আল্লাহ পাকের করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম। আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম, আপনার মধ্যে এক নাম্বার গুণটা যদি বিদ্যমান থাকে, রবের কথা শোনা মাত্র ওই রবের ভয়ে
সুবহানাল্লাহ। আপনি আমি যেখানে থাকি, যখন আমার কানে রবের কথা পৌঁছবে, রবের নাম যখন আমার সামনে উচ্চারিত হবে, রবের কথা, রবের আওয়াজ যখন আমার সামনে বলা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, আমি মুমিন হয়ে থাকলে, আমি ইমানদার হয়ে থাকলে, আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন হয়ে থাকলে সাথে সাথে আপনার অন্তরটা রবের ভয়ে প্রকম্পিত হবে।
আপনি যেখানে থাকি, যখন আমার কানে রবের কথা বলবে, রবের নাম যখন আমার উচ্চারিত হবে, আওয়াজ যখন আমার সামনে বলা হবে, হয়ে থাকলে, ইমানদার হয়ে থাকলে, আল্লাহ বলেন ওয়াজিলাত হয়ে থাকলে সাথে সাথে আপনার রবের ভয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। উদাহরণ দিলে সহজে বুঝবেন।
উদাহরণ দিলে সহজে বুঝবে।
তো এক নম্বর গুণটা আল্লাহ বলতেছেন, মুমিনের সামনে যখন কার কথা বলা হয়, আওয়াজ করে বলেন কার কথা বলা হয়?
এক নম্বর মুমিনের সামনে যখন কার কথা বলা হয়, কার কথা বলা হয়?
আল্লাহ পাকের কথা বলা হয়।
পাকের কথা বলা হয়।
ওয়াজিলাত কুলুবুহুম, সে মুমিন হয়ে থাকলে তার অন্তরটা আল্লাহ পাকের ভয়ে প্রকম্পিত হয়।
সে মুমিন হয়ে থাকলে তার অন্তরটা আল্লাহ পাকের ভয়ে
আল্লাহর ভয় মানে এটা ওই ভয় না যে হিংস্র জীব জানোয়ার আছে, মানুষ ওইগুলার কথা শুনলে মানুষ আতঙ্কিত হয়ে যায়।
আল্লাহর ভয় মানে ওই ভয় না যে জানোয়ার আছে, ওইগুলার কথা শুনলে মানুষ আতঙ্কিত হয়ে যায়।
এই মুহূর্তে যদি আমি বলি এখানে বাঘ আসবে, বাঘের কথা শুনলে মানুষ ভয় পায়।
এই মুহূর্তে যদি আমি বলি এখানে বাঘ আসবে, কথা শুনলে মানুষ ভয় পায়।
এটা কোন ভয়? আল্লাহ পাকের ভয় আর হিংস্র জীব জানোয়ারের ভয়, এটা এক ভয় না।
পাকের ভয় আর জানোয়ারের ভয়
মানুষের ভিতরে যদি শান্তি থাকে, হিংস্র জীব জানোয়ারের কথা শুনলে, ওই ভয়ভীতির কথা শুনলে মানুষের ভিতরের যে শান্তি আছে ওই শান্তিটা বের হয়ে যায়।
মানুষের ভিতরে শান্তি থাকে, জানোয়ারের কথা শুনলে, ওই ভয় ভীতির কথা শুনলে মানুষের ভিতরে যে শান্তি আছে ওই শান্তিটা বের হয়ে যায়।
আর রবের ভয়ের কথা শুনলে, রবের ভয়ের কথা যখন মানুষ শুনে, তার ভিতরে যত রকমের পেরেশানি আছে আল্লাহ পাকের ভয়ের দ্বারা সব পেরেশানি দূর হয়ে যায়।
আর রবের ভয়ের কথা শুনলে, রবের ভয়ের কথা যখন মানুষ শুনে, তার ভিতরে যত রকমের পেরেশানি আছে আল্লাহ ভয়ের দ্বারা সব পেরেশানি হয়ে যায়।
আল্লাহ পাকের ভয়ের মাধ্যমে বান্দার ভিতরে আল্লাহ তাআলা পেরেশানি দূর করে শান্তি দিয়া দেন।
আল্লাহ পাকের ভয়ের মাধ্যমে বান্দার ভিতরে আল্লাহ তাআলা পেরেশানি দূর করে শান্তি দিয়া দেন।
আল্লাহর ভয়ের দ্বারা কি হয়?
আল্লাহর ভয়ের দ্বারা কি হয়?
বান্দা শান্তি পায়।
বান্দা শান্তি পায়।
আল্লাহ পাকের ভয়ের দ্বারা বান্দা কি পায়?
আল্লাহ পাকের ভয়ের দ্বারা বান্দা কি পায়?
শান্তি পায়।
শান্তি পায়।
এজন্য আল্লাহ বলতেছেন মুমিনের এক নাম্বার পরিচয়, যখন আমার কথা বলা হবে, আমি আল্লাহর কথা যখন মুমিনের সামনে উচ্চারণ করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, আমি আপনি যদি মুমিন হয়ে থাকি, সাথে সাথে রবের ভয়ে আমার ভিতরটা প্রকম্পিত হবে।
এই জন্য আল্লাহ বলতেছেন মুমিনের পরিচয় যখন আমার কথা বলা হবে, আমি আল্লাহর কথা যখন মুমিনের সামনে উচ্চারণ করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, আমি মুমিন হয়ে থাকি, সাথে সাথে রবের ভয়ে আমার ভিতরটা প্রকম্পিত হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যদি সহজ করে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করি, মুমিনের সামনে রবের কথা কেমনে বলা হয়, আর আল্লাহ পাকের কথা যখন বলা হয়, আল্লাহর জিকির যখন করা হয়, এখানে জুকির আল্লাহ জিকির দ্বারা কি বোঝানো হয়েছে?
চেষ্টা করি সামনে রবের কথা কেমনে বলা হয়, আর আল্লাহ পাকের কথা যখন বলা হয়, আল্লাহর জিকির যখন করা হয়, এখানে জিকির আল্লাহ জিকির দ্বারা কি বোঝানো হয়েছে?
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই
জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি জিকিরের দ্বারা জিকির দ্বারা উনি বলছেন, জিকির দ্বারা আল্লাহ পাক তার কোরআনে বিষয়কে নিষেধ করেছেন, এগুলাকে আল্লাহ তাআলা জিকির দ্বারা বুঝাইছেন।
জিকির দ্বারা উনি বলছেন, ওই জিকির দ্বারা আল্লাহ পাক তার কোরআনে যত বিষয়কে নিষেধ করেছেন এগুলাকে আল্লাহ তাআলা জিকির দ্বারা বুঝাইছেন। আর তাফসিরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওই জিকির দ্বারা আল্লাহ পাক ওই কোরআনে কারিমে 30 পারা কোরআনে যত বিধানাবলী নাজিল করেছেন সব বিধানগুলাকে ওই জিকিরের দ্বারা ইবনে কাসির বর্ণনা করেছেন।
আর তাফসীরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওই জিকির দ্বারা আল্লাহ পাক ওই কোরআনে কারীমে পারা কোরআনে যত বিধানাবলী নাযিল করেছেন সব বিধানগুলাকে ওই জিকিরের দ্বারা ইবনে কাসির বর্ণনা করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ শোনো, সত্যিকারের মুমিন যদি তুমি হতে চাও, পাঁচটি কোয়ালিটি তোমার অর্জন করা লাগবে, পাঁচটি গুণ লাগবে।
আল্লাহ তাআলা বলতেছেন, মানুষ শোনো, সত্যিকারের মুমিন যদি তুমি হতে চাও, পাঁচটি কোয়ালিটি তোমার অর্জন করা লাগবে, পাঁচটি গুণ লাগবে।
বান্দারে, এক নাম্বার গুণটা হলো ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
বান্দারে, এক নাম্বার গুণটা হলো ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত।
আল্লাহ তাআলা তার খাঁটি মুমিনদের পরিচয় নিজে এইভাবে তুলে ধরতেছেন।
আল্লাহ তাআলা তার খাঁটি মুমিনদের তুলে ধরতেছেন।
খাঁটি মুমিন তো হবে ওই ব্যক্তিরা যাদের সামনে আমি রব্বুল আলামিনের কথা বলা হয়, যাদের কাছে আমি রবের কথা বলা হয়।
ওই ব্যক্তিরা যাদের সামনে আলামিনের কথা বলা হয়, যাদের কাছে আমি রবের কথা বলা হয়, আমার বান্দারা যদি খাঁটি বান্দা হয়ে থাকে, খাঁটি ইমানদার যদি হয়ে থাকে, ওয়াজিলাত কুলুবুহুম, রব্বুল আলামিনের কথাটা শোনা মাত্র আমার বান্দার অন্তরটা আমি রবের ভয়ে প্রকম্পিত হয়ে উঠবে।
আমার বান্দারা যদি খাঁটি বান্দা হয়ে থাকে, খাঁটি ইমানদার যদি হয়ে থাকে, ওয়াজিলাত কুলুবুহুম, আমি রব্বুল আলামিনের কথাটা শোনা মাত্রই আমার বান্দার অন্তরটা আমি রবের ভয়ে প্রকম্পিত হয়ে উঠবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এবার আসুন আমি সহজ একটা দৃষ্টান্ত দিই আপনাদের সামনে।
এবার আসলে আপনাদের সামনে ওই ইমানদার ভাইয়েরা, আমাদের প্রত্যেকের মনে করেন বাংলাদেশ তামাম দুনিয়াতে যত মসজিদগুলো আছে প্রত্যেকটা মসজিদ থেকে দৈনিক পাঁচবার আজান দেয় কি দেয় না?
ও ইমানদার ভাইয়েরা, আমাদের প্রত্যেকের মনে করেন বাংলাদেশ শুধু না, তামাম দুনিয়াতে যত মসজিদগুলো আছে প্রত্যেকটা মসজিদ থেকে দৈনিক পাঁচবার মুয়াজ্জিন আজান দেয় কি দেয় না? এত আসতে না মহব্বতে বলেন, মুয়াজ্জিন আজান দেয় কি দেয় না?
আসছে না মহব্বতে বলেন দেয় কি দেয় না?
প্রতিটা মসজিদের মিম্বর থেকে দৈনিক পাঁচবার আজান দেওয়া হয়।
প্রতিটা মসজিদের মেম্বর থেকে দৈনিক পাঁচবার আজান দেওয়া হয়।
বলুন তো দেখি, মুয়াজ্জিন যে পাঁচবার আজান দেয়, মুতওয়াল্লির নাম ঘোষণা করেনি?
বলুন তো মুয়াজ্জিন যে পাঁচবার আজান দেয়, মুয়াজ্জিনের নাম ঘোষণা করেনি, করে
করে? মুয়াজ্জিন দৈনিক পাঁচবার আজান দেয়, মুতওয়াল্লির নাম ঘোষণা করে না, চেয়ারম্যান সাহেবের নাম ঘোষণা করে না, এমপি সাহেবের নাম ঘোষণা করে না, মন্ত্রী সাহেবের নাম ঘোষণা করে না, প্রধানমন্ত্রীর নামও ঘোষণা করে না।
ঘোষণা করে না, করে না, এমপি সাহেবের নাম ঘোষণা করে না, মন্ত্রী সাহেবের নাম ঘোষণা করে না, প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করে না।
মুয়াজ্জিন যার নামে আওয়াজ দেয়, আওয়াজ করে বলেন তিনি কে?
মুয়াজ্জিন যার নামে আওয়াজ দেয়, আওয়াজ করে বলে
মুয়াজ্জিন যার নামে আওয়াজ দেয় তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের সকলের খালিক আর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক কিনা?
যার নামে আওয়াজ দেয় তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের সকলের খালিক আর মালিক
তো আল্লাহ তাআলা এই কথাই বোঝাইতে চান, দুনিয়ার মুয়াজ্জিনরা আমাদেরকে বারবার পাঁচবার ডাকে আর বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিনা। বোঝাইতে চান বারবার বারবার ডাকে আর বলে
আল্লাহ সব চাইতে বড় না ছোট?
আল্লাহ সব চাইতে বড় না ছোট?
কন, আল্লাহ সব চাইতে বড় না ছোট?
আল্লাহ সব চাইতে বড় না ছোট?
আল্লাহ সব চাইতে বড়।
আল্লাহ সব চাইতে বড়।
মুয়াজ্জিন স্টেপ বাই স্টেপ আল্লাহ পাকের কথাগুলা বলতেছেন।
স্টেপ বাই স্টেপ আল্লাহ পাকের কথাগুলা বলতেছেন।
এইভাবে বলতে বলতে বলেন হাইয়া আলাস সালাহ, ও আল্লাহর বান্দারা আসো, নামাজের দিকে আসো।
এইভাবে বলতে বলতে বলেন হাইয়া ও আল্লাহর বান্দারা আসো, নামাজের দিকে আসো।
আপনি যদি ঘর থেকে বলেন, বাসা থেকে বলেন, মুয়াজ্জিন কেন দৈনিক পাঁচবার তুমি চিল্লাও?
আপনি যদি ঘর থেকে বলেন, বাসা থেকে বলেন, মুয়াজ্জিন কেন দৈনিক পাঁচবার তুমি চিল্লাও?
তোমার চিল্লাও যে এই চিল্লানির কারণ কি?
তোমার চিল্লাও যে এই চিল্লানির কারণ কি?
আমি যদি তোমার ডাক শুই না মসজিদে যাই, আমার কি ফায়দা আছে?
আমি যদি তোমার ডাক শুনি না মসজিদে যাই, আমার কি ফায়দা আছে?
মুয়াজ্জিন বলবে শুধু তোমার ফায়দা না, দুনিয়ার শুধু ফায়দা না, হাইয়া আলাল ফালাহ, এমন কামিয়াব এমন সফলতা রব তোমাকে দান করবেন, দুনিয়ার সফলতাও তোমাকে দিয়া দিবেন, আখেরাতের সফলতাও দিয়া দিবেন।
মুয়াজ্জিন বলবে ফায়দা না, দুনিয়ার ফায়দা না, হাইয়া আলাল ফালাহ, কামিয়াব এমন সফলতা রব তোমাকে দান করবেন, দুনিয়ার সফলতা তোমাকে দিয়ে দিবেন, আখিরাতের সফলতা দিয়ে দিবেন।
এই যে মুয়াজ্জিন আমাদেরকে দৈনিক পাঁচবার ডাকে, মুয়াজ্জিন ডাইকা ডাইকা বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ও আল্লাহর বান্দারা ঘুমে আছেন, আপনার ওই আরামের ঘুমের চাইতে নামাজটা ভালো।
এই যে মুয়াজ্জিন আমাদেরকে পাঁচবার ডাকে, মুয়াজ্জিন ডাইকা ডাইকা বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। ও আল্লাহর বান্দারা ঘুমিয়ে আছেন, আপনার ওই আরামের ঘুমের চাইতে নামাজটা ভালো।
মুয়াজ্জিন বলে কি বলে না?
মুয়াজ্জিন বলে কি বলে না?
এই যে মুয়াজ্জিন আপনি আমাকে আল্লাহ পাকের কথা বলে বলে ডাকে, দুনিয়ার কোনো মানুষের কথা বইলা ডাকে না, আল্লাহর কথা বইলা ডাকে।
এই যে মুয়াজ্জিন আপনি আমাকে আল্লাহ পাকের কথা বলে বলে ডাকে, দুনিয়ার কোন মানুষের কথা বইলা ডাকে না, আল্লাহর কথা বইলা ডাকে।
আল্লাহ বলেন বান্দা ওয়াজিলাত কুলুবুহুম, তোমার কানে যখন আমি রবের কথা শোনানো হবে, এর মানে হলো আপনি ঘুমে আছেন, মুয়াজ্জিন আজান শুই না যদি আপনি লাভ দিয়ে দাঁড়ায়া যান, বলে না না আমি তো আর ঘুমে থাকতে পারি না, আমি তো মুমিন হতে চাই, মুনাফিক হতে চাই না, বেঈমান হতে চাই না, আমি মুমিন হতে চাই এবং মুমিন হইয়া কবরে যাইতে চাই, মুমিন হইয়া আমি রবের সামনে হাসরের ময়দানে দাঁড়াতে চাই।
আল্লাহ বলেন বান্দা ওয়াজিলাত কুলুবুহুম, তোমার কানে যখন আমি রবের কথা শোনানো হবে, এর মানে হলো আপনি ঘুমে আছেন, দিয়ে দাঁড়ায় আছেন, বলে না না আমি তো আর ঘুমে থাকতে পারি না, আমি তো মুমিন হতে চাই, মুনাফিক হতে চাই না, হতে চাই না, আমি মুমিন হতে চাই এবং মুমিন হইয়া কবরে যাইতে চাই, মুমিন হইয়া আমি রবের সামনে হাসরের ময়দানে দাঁড়াতে চাই।
জুড়ে কোন রাজি আছি না নাই?
রাজি আছি না নাই?
যদি আমি মুমিন হইয়া দাঁড়াতে চাই, ইমানদার হইয়া যদি আমি কবরে যাইতে চাই, মুয়াজ্জিনের আজান শুই না ঘুমো থাকলে মুমিন হওয়া যাবে?
দাঁড়াতে চাই, চাই মুয়াজ্জিনের আজান মুমিন হওয়া যাবে?
আওয়াজ করে কোন, মুয়াজ্জিনের আজান শুই না ঘুমে থাকলে কি মুমিন হওয়া যাবে?
আওয়াজ করে মুয়াজ্জিনের আজান শুই না ঘুমে থাকলে কি মুমিন হওয়া যাবে?
মুমিন হওয়া যাবে না।
হওয়া যাবে না।
আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম, আপনি ঘুমে আছেন, মুয়াজ্জিনের আজান শোনা মাত্র যদি আপনার ঘুমটা ভেঙে দিয়া আপনি যদি যায় নামাজে পিছিয়ে যদি নামাজে দাঁড়িয়ে যান, অথবা নামাজ পড়ার জন্য মসজিদে যদি আপনি হাজির হয়ে যান, মায়েরা বোনেরা যদি নিজের বাসাতেই আজান শুই না নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ বলেন প্রমাণ হয়ে গেল আমার ওই বান্দা বান্দির মধ্যে মুমিনের পাঁচটি কোয়ালিটির মধ্যে প্রথম গুণটা বিদ্যমান আছে।
আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম, আপনি ঘুমে আছেন, মুয়াজ্জিনের আজান শোনা মাত্র যদি আপনার ভেঙে দিয়া আপনি যদি জায়নামাজে নামাজে দাঁড়িয়ে যান অথবা নামাজ পড়ার জন্য মসজিদে যদি আপনি হাজির হয়ে যান, মায়েরা বোনেরা যদি নিজের বাসাতেই আজান শুনে নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ বলেন হয়ে গেল আমার ওই বান্দা বান্দির মধ্যে মুমিনের পাঁচটি কোয়ালিটির মধ্যে প্রথম
জোরে কান সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ পাকের ভাষায় এই যে মুমিনের যে গুণাগুণ আল্লাহ তাআলা সুন্দর করে তুলে ধরতেছেন, এক নাম্বার পরিচয়টা আমি আপনাদের সামনে এইভাবেই বলতেছি, আল্লাহ পাক যেইভাবে বলতেছেন যে যার সামনে আমি আল্লাহ পাকের কথা বলা হবে, ওই ব্যক্তি যদি মুমিন হয়ে থাকে, আমার আপনার যদি আল্লাহ পাকের কথা শুই না, আমার অন্তরটা যদি রবের ভয়ে প্রকম্পিত হয়, রবের ভয়ে যদি আমার ভিতরে আল্লাহর প্রেম ঢুকে, আল্লাহর মহব্বত ঢুকে যে না, আমি তো আল্লাহ পাকের গোলাম, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, নামাজ আমাকে পড়তেই হবে, রোজা আমাকে রাখতেই হবে, হজ আমাকে করতে হবে, যাকাত ফরজ হয়ে থাকলে যাকাত আমাকে দিতে হবে।
তাহলে আল্লাহ পাকের ভাষায় এই যে মুমিনের যে গুণ আল্লাহ তাআলা সুন্দর করে তুলে ধরতেছেন। এক নাম্বার পরিচয়টা আমি আপনাদের সামনে এইভাবেই বলতেছি, আল্লাহ পাক এইভাবে বলতেছেন যে যার সামনে আমি আল্লাহ পাকের কথা বলা হবে, ওই ব্যক্তি যদি মুমিন হয়ে থাকে, আমার আপনার আল্লাহ পাকের কথা শুনি না, আমার রবের ভয়ে হয়, রবের ভয়ে যদি আমার আল্লাহর প্রেম ঢুকে, আল্লাহর মহব্বত ঢুকে, যে না আমি আল্লাহ পাকের গোলাম, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, নামাজ আমাকে পড়তেই হবে, রোজা আমাকে রাখতে হবে, হজ আমাকে করতে হবে, যাকাত ফরজ হয়ে থাকলে যাকাত আমাকে দিতে হবে।
আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম, এই গুণের কারণে তোমার মধ্যে আমার মধ্যে এক নাম্বার গুণ আছে।
আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম, এর কারণে তোমার মধ্যে আমার মধ্যে এক নাম্বার গুণ আছে।
এই কথাটা কি মোল্লার না আল্লাহর?
কার না আল্লাহ?
জোরে বলেন কার?
বলেন কার?
আল্লাহ পাকের এই কথাটা।
আল্লাহ পাকের এই কথা।
তাহলে এক নাম্বার গুণের মাধ্যমে আমরা আল্লাহ পাকের কাছে খাঁটি মুমিনদের তালিকায় নাম লেখাতে চাই কি চাই না?
তাহলে এক নাম্বার গুণের মাধ্যমে আমরা আল্লাহ পাকের কাছে খাঁটি মুমিনদের তালিকায় নাম লেখাতে চাই কি চাই না?
আওয়াজ করে বলেন, আল্লাহ পাকের তালিকায় আমরা খাঁটি মুমিন হিসাবে নাম লেখাতে চাই কি চাই না?
বলেন, আল্লাহ পাকের তালিকায় আমরা খাঁটি মুমিন হিসেবে নাম লেখাতে চাই কি চাই না?
খাঁটি মুমিন হিসাবে নাম লেখাতে চাই।
খাঁটি মুমিন হিসেবে নাম লেখাতে চাই।
এক নাম্বার গুণের সংক্ষিপ্ত পরিচয় আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, চেষ্টা করতেছি।
এক নাম্বার গুণের সংক্ষিপ্ত পরিচয় সামনে তুলে ধরতেছি, জানি না কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি।
জানি না কতটুকু আপনাদেরকে আমি বুঝাইতে পারতেছি। সংক্ষেপ কথা, মুমিনের এক নাম্বার পরিচয়, যে অবস্থায় আমি থাকি, যেখানে থাকি, সব হালতে সব অবস্থাতে রবের নাম যখন আমার কানে পৌঁছবে, আল্লাহর আওয়াজ যখন আমার কানে পৌঁছবে, আল্লাহর জিকির যখন আমার কানে পৌঁছবে, যদি মনে করেন আল্লাহর মহব্বত আপনার ভিতরে ঢুকে, যদি মনে করেন আল্লাহর ভয় আপনার ভিতরে ঢুকে, আপনি গুনারত অবস্থায় ছিলেন, আল্লাহর কথা শোনা মাত্রই গুনার কাজ ছেড়ে দিলেন, আপনি ছিলেন ঘুমন্ত অবস্থায়, রবের কথা শোনা মাত্রই আপনি নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন, নামাজের জন্য আপনি পাগল হয়ে গেলেন, বোঝা গেল আপনার ভিতরে পাঁচটি গুণের মধ্যে এক নাম্বার গুণটা আছে না নাই?
সংক্ষেপ কথা, মুমিনের পরিচয়, যে অবস্থায় আমি থাকি, যেখানে থাকি, সব হালতে সব অবস্থাতে রবের নাম যখন আমার কানে পৌঁছবে, আল্লাহর আওয়াজ যখন আমার কানে পৌঁছবে, আল্লাহর জিকির যখন আমার কানে পৌঁছবে, যদি মনে করেন আল্লাহর মহব্বত আপনার ভিতরে ঢুকে, যদি মনে করেন ভয় আপনার ভিতরে ঢুকে, আপনি গুনাহ অবস্থায় ছিলেন, আল্লাহর কথা শোনা মাত্রই গুনার কাজ ছেড়ে দিলেন, আপনি ছিলেন অবস্থায়, রবের কথা শোনা মাত্রই আপনি নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন, নামাজের জন্য আপনি পাগল হয়ে গেলেন, গেল আপনার ভিতরে পাঁচটি গুণের মধ্যে এক নাম্বার গুণটা আছে না নাই?
জোরে কন, আছে না নাই?
আছে না নাই?
আছে। তাহলে আমরা সত্যিকারের মুমিন হতে চাই।
তাহলে আমরা সত্যিকারের মুমিন হতে চাই।
এই জিকির দ্বারা, এখানে আল্লাহ তাআলা যে জিকিরের কথা বলেছেন, জিকিরের অন্তর্ভুক্ত নামাজও আছে, রোজাও আছে, হজও আছে, যাকাতও আছে, কোরআন তেলাওয়াতও নফল আমল সমূহের মধ্যে কোরআন তেলাওয়াতও জিকিরের অন্তর্ভুক্ত, লা ইলাহা ইল্লাল্লাহ এটাও জিকিরের অন্তর্ভুক্ত, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটাও জিকিরের অন্তর্ভুক্ত।
এই জিকির দ্বারা এখানে আল্লাহ তাআলা যে জিকিরের কথা বলেছেন, জিকিরের অন্তর্ভুক্ত নামাজও আছে, রোজাও আছে, হজও আছে, যাকাতও আছে, কোরআন তেলাওয়াত নফল আমল কোরআন তেলাওয়াত জিকিরের অন্তর্ভুক্ত, লা ইলাহা ইল্লাল্লাহ এটাও জিকিরের অন্তর্ভুক্ত, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটাও জিকিরের অন্তর্ভুক্ত।
এক কথায় নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল যা আছে সবগুলা জিকিরের অন্তর্ভুক্ত।
এক কথায় নামাজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল যা আছে সবগুলা জিকিরের অন্তর্ভুক্ত।
জিকিরের মধ্যে অন্যতম জিকির হচ্ছে সালাত, নামাজকেও জিকিরের অন্তর্ভুক্ত করা হয়েছে।
জিকিরের মধ্যে অন্যতম জিকির হচ্ছে সালাত। নামাজকেও জিকিরের অন্তর্ভুক্ত করা হয়েছে।
তাহলে আসুন আমাদের সকলকে আল্লাহ পাকের ভাষায় সূরা আনফালের মধ্যে পাঁচটি কোয়ালিটির কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন।
তাহলে আসুন আমাদের সকলকে আল্লাহ পাকের ভাষায় সূরা আনফালের মধ্যে পাঁচটি কোয়ালিটির কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন।
যদি আমি আপনি সকলে মিলে এই পাঁচটি গুণে গুণান্বিত হতে পারি, আল্লাহ তাআলা পুরস্কার দিবেন কয়টি?
যদি আমি আপনি সকলে মিলে এই পাঁচটি গুণে গুণান্বিত হতে পারি, আল্লাহ তাআলা পুরস্কার দিবেন
তিনটি। মাশাআল্লাহ। পুরস্কার দিবেন কয়টি?
মাশাআল্লাহ। পুরস্কার দিবেন কয়টি?
পুরস্কার দিবেন তিনটি।
পুরস্কার।
সর্বশেষ কথা, মোটামুটি কথা, আল্লাহ তাআলা এই সূরা আনফালের মধ্যে পাঁচটি কোয়ালিটির কথা বলেছেন।
সর্বশেষ কথা, মোটামুটি কথা, আল্লাহ তাআলা এই সূরা আনফালের মধ্যে পাঁচটি কোয়ালিটির কথা বলেছেন।
প্রথম গুণটাই হইল ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
প্রথম গুণটাই হইল ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
আমি যে অবস্থায় থাকি, যেখানে থাকি, আল্লাহর কথা যেই মাত্র আমার কানে আসবে, আমার ভিতরটা যদি আল্লাহর ভয় ঢুকে, আল্লাহর মহব্বত যদি ঢুকে, আল্লাহ বলেন বান্দা তুমি এক নাম্বার গুণের অধিকারী।
আমি যে অবস্থায় থাকি, যেখানে থাকি, আল্লাহর কথা যেই মাত্র আমার কানে আসবে, আমার ভিতরটা যদি আল্লাহর ভয় ঢুকে, আল্লাহর মহব্বত যদি ঢুকে, আল্লাহ বলেন বান্দা তুমি এক নাম্বার গুণের অধিকারী।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যদি আমি আল্লাহর কথা শোনার পরেও আমার ভিতরে আল্লাহর ভয়ও ঢুকে না, আল্লাহর মহব্বতও ঢুকে না, এমন মানুষ আছে না নাই?
যদি আমি আল্লাহর কথা শোনার পরেও আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে না, আল্লাহর মহব্বত ঢুকে না, এমন মানুষ আছে না নাই?
জোরে বলেন, এমন মানুষ আছে না নাই?
বলেন, এমন মানুষ আছে না না?